হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সোনিয়া, চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে। ঘুম থেকে উঠেই দেখলাম বৃষ্টি প্রচণ্ড, তাই চিন্তা করলাম আজকে ভুনা খিচুড়ি রান্না করব। আর আমার অনেক মাথা ব্যথা, তাই আমি বড় মেয়েকে বলতেছিলাম ভুনা খিচুড়ি রান্না করার জন্য। চলুন তাহলে দেখি আমার মেয়েটা আজকে কি কি রান্না করেছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। যদি আমার এই ব্লগটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর আমার বড় মেয়ের জন্য অবশ্যই দোয়া করবেন যে ও অনেক কষ্ট করে রান্না করেছে। আর আমার ছোট মেয়ের জন্য দোয়া করবেন, ও অনেক দুষ্টু হয়ে গেছে। তাহলে চলুন দেখে নেই আজকে আমি কি কি রান্না করলাম, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, রোমেলা চলে আসছে, তাই আর কি চিন্তা করলাম রোমেলার সাথে একটু ভুনা খিচুড়ি হয়ে যাক। দেখতেই পাচ্ছেন ভুনা খিচুড়ি রান্না করা হয়ে গেছে, দেখতে কতটা মজা হয়েছে দেখতেই পাচ্ছেন। ভুনা খিচুড়ির সাথে মেয়ে রান্না করেছে ডিম ভুনা। দেখেন ডিম ভুনা রান্না করেছে। আমার খিচুড়ি রান্না করা দেখে বলতেছিল আমার বড় আপা যে আমিও খাবো, কারণ আমার বড় মেয়ের হাতে রান্না অনেক মজা হয়। ও ছোট কিন্তু তারপরেও খুব মজা মজা করে রান্না করে। আর এপাশে মুরগির মাংস কেটে রেখেছি, দেখেন আমি সব ধুয়ে দিচ্ছি। আর এদিকে একটা বেগুন ছিল, তখন চিন্তা করলাম, মা বলতেছিল যে বেগুন ভাজা কর, এখন বৃষ্টির মধ্যে বাইরে কিভাবে যাব, তাই ওই বেগুন লম্বা বেগুনটাকে কেটে ভেজে নিচ্ছি। আর এদিকে মুরগিটা বসিয়ে দিয়েছে, দেখেন খিচুড়ি আর ডিম ভুনা হয়ে গেছে। এখন আরেক চুলার মধ্যে মুরগি আর বেগুন ভাজাটা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন বেগুন ভাজাটা এক পাশ হয়ে গেছে, এখন আরেক পাশ উল্টে দিচ্ছে। বেগুনগুলো সব উল্টিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন মোটামুটি ভাজা হয়ে গেছে। এদিকে মুরগির মধ্যে ঝোল দিয়ে দিয়েছি, এখন মুরগিটা সিদ্ধ হওয়ার বাকি। আর এদিকে দেখেন ডিমটাও হয়ে গেছে। আর আম্মুকে শুটকির ভর্তা বানাইতে দিছি, আম্মু শুটকির ভর্তা বানাইতেছে, লাল শুটকির ভর্তা, মানে লাল মরিচের ভর্তাটা, মানে চাপা শুটকির ভর্তা। আর শুটকির ভর্তার মধ্যে আমি সবসময় কাঁচা পেঁয়াজ ব্যবহার করি, কারণ কাঁচা পেঁয়াজ দিলে ভর্তাটা অনেক মজা হয়।
আর এদিকে বড় মেয়ে বলতেছিল ইলিশ মাছ ভাজা খাবে খিচুড়ির সাথে, তাই একটা ইলিশ মাছ ভেজে দিচ্ছিলাম। কারণ বড় মেয়ে, ছোটো মেয়ে ইলিশ মাছ খাবে না কাটার জন্য। আর এদিকে টিকা ভাজতেছিলাম, দেখতেই পাচ্ছেন সবগুলো বড় মেয়ে নিজের হাতেই রান্না করেছে। টিকাগুলো এক পাশ হয়ে গেছে, এখন আরেক পাশ উল্টিয়ে দিয়েছি। আর এইটা ডুবো তেলে ভাজতেছি না, কারণ হচ্ছে ডুবো তেলে ভাজলে খেতে চায় না, বলে যে তেল নাকি চুপচুপ করে, তাই অল্প তেলে আমি টিকাগুলো ভাজতেছিলাম। দেখতেই পাচ্ছেন বারবার এপাশ ওপাশ করে উল্টিয়ে দিচ্ছিলাম যাতে খুব ভালো করে ভাজা হয়। এখন টিকাগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে টিকাগুলো দেখতে কেমন হয়েছে। আর এদিকে আম্মুর শুটকির ভর্তা তৈরি হয়ে গেছে। পাটার মধ্যেই শুটকির ভর্তাটা মাখলে অনেক মজা হয়। দেখতেই পাচ্ছেন দেখতে কত লোভনীয় হয়েছে। এখন শুটকির ভর্তাগুলো নামিয়ে রাখবো পেলার মধ্যে। আর এদিকে ইলিশ মাছের এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন ভর্তাগুলো দেখতে কত লোভনীয় হয়েছে। আমার সম্পূর্ণ রান্না শেষ। এখন আমি কি কি রান্না করেছি সবগুলো আইটেম আপনাদের দেখিয়ে দিচ্ছি।
2, 3,
দেখেন খিচুড়ি, বেগুন ভাজা, শুটকির ভর্তা, মুরগির মাংস,
4, 5, 6, 7, 8, 5, 9,
দেখতে পাচ্ছেন মুরগির মাংস রান্না করেছে, আর ডিম ভুনা, সবগুলোই আমার মেয়ে রান্না করেছে।
6,
আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে।
4, 5,
আর আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন বেশি বেশি।
8, 9,
আর আমার মেয়ের জন্য দোয়া করবেন।
1.
আর আমার মেয়ের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। তাহলে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন খাওয়া দাওয়ার সময় আর আপনাদের বিরক্ত করব না। আর যে যে খাবেন চলে আসেন, ইনশাল্লাহ একসাথে খাবো। তাহলে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।